কি দেখেই খেতে ইচ্ছে করছে তো। সিম্পল ও মুখরোচক একটি recipe. Hello friends, cook with Mrs Nayak চ্যানেলে সবাইকে স্বাগতম। পাঁপড় চাট। এই পাঁপড় চাট বানানোর জন্য আমি পাঁপড়কে আগে থেকেই সেঁকে রেখে দিয়েছি। এইবার দুটো পেঁয়াজকে ছুরির সাহায্যে ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। এইবার একটা টমেটো নিয়েছি, ও টমেটোর বীজগুলো ফেলে দিয়ে ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। এবার আমি একটা গাজর নিয়েছি, গাজর একটা গোটা গাজর না, অর্ধেক গাজর নিয়েছি। এবার গাজরটাকেও প্রথমে গোল গোল করে কেটে নিয়েছি। এবার তাকে আবার ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে কুচিয়ে নিচ্ছি। আপনারা যেমন ঝাল খাবেন তো সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নেবেন। আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই আমি দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি। এরপর ছোট্ট একটি জাম নিয়ে নিচ্ছি মেশানোর জন্য। এবার প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, এরপর টমেটো কুচি এবং তারপর গাজর কুচি ও লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এরপর এক প্যাকেট বিঙ্গো নিয়েছি, এই চিপসগুলো বের করে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি এবং একটা কুরকুরির প্যাকেট নিয়ে কুরকুরিগুলোকেও বের করে ম্যাশ করে নিচ্ছি। এরপর ওর মধ্যে জিরা গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচের মাধ্যমে ভালো করে মিশিয়ে নিচ্ছি সব জিনিসগুলোকে। এইবার পাঁপড়ের যে আমি পকেট বানিয়ে রেখেছি ওর মধ্যে পুরটাকে ভরে দিচ্ছি। এভাবেই আমরা সবগুলোর মধ্যে পুরগুলো ভরে দেব। সবগুলোই ভরা হয়ে গেছে, ব্যাস খাওয়ার জন্য রেডি। আহা কি টেস্ট! তোমরাও একবার এইভাবে বানাতে পারো। সন্ধেবেলায় গল্পের আড্ডায় জমে যাবে, বা বন্ধু বান্ধব বাড়িতে আসুক বা আত্মীয় স্বজন।
গল্পের আড্ডায় এই রেসিপিটা অসাধারণ, একবার অবশ্যই বানিয়ে দেখো পাঁপড় চাট। এবং বাকি চটপটিগুলোকেও আমরা কিন্তু পাঁপড় দিয়েই খেয়েই নিয়েছি, সত্যিই খুব ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম মুখরোচক রেসিপি। একবার অবশ্যই বানাবে এবং বানানোর পরে কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই জানাবে। Thank you. ভালো এবং সুস্থ থাকবেন।